হ্যালো বন্ধুরা আবারও চলে এলাম একদম ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে একদম প্রিয়ঙ্গদা আলিচক আমাদের হলদিয়াতেই প্রিয়ংবদা আলিচকে একদম দেখতে পাচ্ছ একটা মিনি সেট তোমাদের দেখিয়েছিলাম জয়শ্রীর কেবিনেটে একটা সেট হয়েছিল আমি ভুলবশত ওটা চব্বিশ পরগনাতে বলেছিলাম চব্বিশ পরগনা সেট ওটা চব্বিশ পরগনা সেট নয় ওটা আমাদের এই হলদিয়ারি সেট তো হলদিয়ারি সেট একদম পনেরো আর বারো নিচে পনেরো ইঞ্চি ব্যাস এবং উপরে আছে বারো ইঞ্চি টপ তো ব্যাসে তোমার পনেরো ইঞ্চির কিউ ওয়ান ছশো ওয়াট করে লাগানো আট পিস আর উপরে দুটো টপে কিউানের তিনশো ওয়াট আছে আর দুটো টপে ইংকোরের তিনশো ওয়াট আছে আর কী কী মেশিন সেট আপ দিয়ে বাজাচ্ছে সেটাও তোমাদের দেখাবো সি এ টোয়েন্টি এক পিস রয়েছে স্টেঞ্জারের সাতশো তিন সাতশো রয়েছে পাঁচশো রয়েছে এবং আড়াইশো রয়েছে এই মেশিনগুলো দিয়ে টোটালটা সিস্টেমটা অপারেটিং করছে আমি নেক্সট ভিডিওতে একটা এই সেট কত কি খরচ পড়েছে কেমন কি করেছে সবটাই আমি একটা ইন্টারভিউর মাধ্যমে পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসবো ততক্ষণে চলো এই ভিডিওটা এই সেট কেমন বাজছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি डा करोले डा करोले बेटा डीजे लाइन में कोई पूछे कि बार का नाम बताओ चक्षु। चक्षु। का नाम बता देना वो भी छाती थो के आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई। चलने के टॉप टेन भूंदे हैं टुकड़े टुकड़े कर देंगे तेरे बहुत बड़ी गलती की है तूने यहाँ के लिए मुन्ना झंड में तो सो आते हैं छह अकेला ही है ए, ए! <स्थारी> जब वो आता है छा जाता है डी एंड रिमिक्स सब रोमिक्स से। We'll